সমস্ত নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা নবম শ্রেণীর প্রথম ইউনিট টেস্ট বা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দিলে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো একটা ফার্স্ট ইউনিট টেস্টের ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। তো যারা প্রশ্ন কেমন হয় তার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেতে চাও বা অন্য আরও স্কুলে কি ধরনের প্রশ্ন এসেছে তা তোমরা জানতে চাও, অবশ্যই তারা ভিডিওটি একবার দেখে নাও। যথারীতি ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে রয়েছে, এগুলি কিন্তু তোমাদের একেবারে শেষ হয়ে গেল তা নয়, এগুলি কিন্তু তোমাদের আবারও ফাইনালে আসতে চলেছে। কাজেই তোমরা ভিডিওটি একবার সম্পূর্ণ দেখে নাও। তো দেখো, এটা হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রশ্নপত্র, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রশ্নপত্র। তো এইবার ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র সময় থাকছে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট এবং এটা প্রথম ইউনিট টেস্ট, পূর্ণমান হচ্ছে তোমাদের চল্লিশ। তো প্রশ্নগুলো দেখো, প্রথম যেটি আছে এমসিকিউ, তাপশক্তির মাত্রীয় সংকেত হলো, চারটি অপশন আছে দেখে নাও। দ্বিতীয় প্রশ্ন, স্কেলার রাশি হলো সরণ, দ্যুতি, বেগ, ত্বরণ। তিন নম্বর প্রশ্ন, সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ থাকে, মন্দন থাকে, ত্বরণ থাকে না, কোনোটি নয়। চার নম্বর প্রশ্ন, বেগ সময় লেখচিত্রের গতি নির্দেশ করে, বেগকে, ত্বরণকে, বলকে, সরণকে। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? Celsius, candela, kelvin, mole. দুয়ের দাগের প্রশ্নগুলি দেখো, পাঁচটি আছে এক নম্বরের, তোমাদের পাঁচ নম্বর থাকছে এখানে। তো একটি লব্ধ এককের নাম লেখো। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব কোন এককে নির্দেশ করা হয় এবং একই সাথে অথবা দিয়ে রয়েছে ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত কত। তিন নম্বর প্রশ্ন, ত্বরণ কাকে বলে? চার নম্বর প্রশ্ন, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কি কি জানা যায়? পাঁচ নম্বর প্রশ্ন, দুটি স্পর্শ বলের নাম লেখো এবং এর সাথে অথবা দিয়েছে ভরবেগের সংজ্ঞা দাও। তিনের দাগের প্রশ্ন, স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। এবার তিনের দুয়ের দাগে তোমাদের চারটি স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, এইটা একটু তোমরা বক্সটা একটু দেখে নাও, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, বেগ ও দ্রুতির মধ্যে দুটি পার্থক্য লেখো। এগুলো কিন্তু সবকটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সাজেশন আমি যা দিয়েছিলাম তাই মোটামুটি চলে এসেছে। একটি উদাহরণ দিয়ে বোঝাও যেখানে সরণ শূন্য অথচ দূরত্ব শূন্য নয়। চার নম্বর প্রশ্ন, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো এবং একই সাথে একটা অথবা দিয়েছে স্থির অবস্থা থেকে ছ মিটার পার সেকেন্ড সমত্বরণে চলা একটি বস্তুর বেগ পাঁচ সেকেন্ড পরে কত হবে। তোমরা যদি এই প্রশ্নের সঠিক উত্তর পেতে চাও সমাধান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। যদি বেশ কিছু রকম কমেন্ট আসে অবশ্যই আমি এই প্রশ্নপত্রটির সলিউশন তোমাদের সামনে তুলে ধরবো। চার নম্বর প্রশ্ন, এবং প্রত্যেকটি প্রশ্নের মান এখানে তিন রয়েছে।
আগেরগুলি দুই ছিল। তো প্রথম প্রশ্ন, জলে অদ্রাব্য কোনো কঠিন বস্তুর ঘনত্ব ও আয়তন মাপক চোঙ ও সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কিভাবে মাপবে? ঠিক আছে, অথবা প্রশ্নটা খুবই সহজ ছিল, এককের প্রয়োজনীয়তা লেখো, মৌলিক ও লব্ধ এককের মধ্যে পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন, প্রমাণ করো V square equal to U square plus two A S. এখানে কিন্তু লেখচিত্রের সাহায্যে প্রমাণ করতে হবে নাকি বীজগাণিতিক পদ্ধতিতে তা কোনো মেনশন করা হয়নি, সুতরাং যে কোনো পদ্ধতিতে করলেই হবে। অথবা দিয়ে প্রশ্ন দিয়েছে বলের সংযোজন সামন্তরিক সূত্রটি লেখো, একই সাথে ত্বরণের একক লেখার সময় সেকেন্ড কথাটি দুবার আসে কেন? এটা হলো তোমাদের ফিজিক্সের। এবং গ্রুপ বিতে এখানে কেমিস্ট্রি পার্ট দিয়েছে, অনেক স্কুলে কি হয় দুটোকে একসাথে করে দেওয়া হয়, এখানে দুটিকে আলাদা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এনএ প্লাস আয়নের ইলেকট্রন বিন্যাস হলো। দু নম্বর প্রশ্ন, একটি নিউট্রনবিহীন পরমাণু হলো হিলিয়াম, প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ইউরেনিয়াম। তিন নম্বর প্রশ্ন, এক্স টুয়েলভ সিক্স এর আইসোটোপটি হলো। দুই দাগের প্রশ্নগুলি দেখো, যে কোনো দুটি করতে বলা হয়েছে। আইসোটোপের জন্য কোন প্রাথমিক কণা দায়ী? দ্বিতীয় প্রশ্ন, রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি ত্রুটি লেখো। তৃতীয় প্রশ্ন, সিএল মাইনাস আয়নের ইলেকট্রন বিন্যাস লেখো। তিনের দাগের প্রশ্নগুলি তিনটি আছে টু মার্কসের। আইসোবার কাকে বলে, উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, বোরের পরমাণু মডেলের দুটি স্বীকার্য লেখো। তিন নম্বর প্রশ্ন, U two hundred thirty eight ninety two এই নিউক্লিয়াইডের কতগুলি ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন আছে? পাঁচ নম্বর প্রশ্ন, এম কক্ষে সর্বাধিক কতগুলি ইলেকট্রন থাকতে পারে? একই সাথে এল এবং ক্যাপিট এল এর এল কক্ষে কয় কতগুলো ইলেকট্রন আছে? চারের দাগের প্রশ্ন, এগুলি যে কোনো একটি করতে বলা হয়েছে এবং বরাদ্দ আছে তিন। তো প্রথম প্রশ্ন, ভর সংখ্যা কাকে বলে? আর A R forty eighteen sorry forty A R eighteen এবং ফর্টি সি এ টোয়েন্টি পরমাণু দুটির মধ্যে সম্পর্ক কি? দ্বিতীয় প্রশ্ন, আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? নিউক্লিয় বল কাকে বলে? একই সাথে। তো এই ছিল তোমাদের ভৌতবিজ্ঞানের প্রথম ইউনিট টেস্টের ক্লাস নাইনের প্রশ্নপত্র। তো তোমরা তোমাদের প্রশ্নপত্রগুলো আমাদের সেন্ড করতে পারো। আমি সেগুলি কোনো প্রবলেম যদি তোমাদের থেকে থাকে অবশ্যই আমি তোমাদের সমাধান করে দেবো। তোমরা তোমাদের প্রশ্নপত্র কোথায় সেন্ড করবে না, আমাদের ফেসবুকে যে গ্রুপ রয়েছে, হুম জেডি এডুকেশন, সে গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে জয়েন হয়ে যাও। সেখানে তোমাদের প্রশ্নপত্রগুলো সেন্ড করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারো। ঠিক আছে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলকে জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।